So good morning everyone. এই লাউ গাছগুলির আপডেট দেওয়ার জন্য ভিডিওটা করলাম। সো লাউ এবং এখানে শসা গাছ আছে যেটা। সো আমি কালকে একটা ভিডিও আপলোড করেছিলাম যে কীভাবে repotting করেছিলাম। তো লাউ গাছের ভিডিওটা, শসা গাছের ভিডিওটা আপলোড করা হয়েছে, বাট লাউ গাছেরটা আপলোড করবো আজকে। তো এটা গতকালকে রিপোর্ট করেছি। তো দেখেন কি সুন্দর হেলদি, কোনো একটা পাতাও নুয়ে পড়েনি, সবগুলি খুব সুন্দরভাবে আছে। আর এইটা হচ্ছে কলমি শাক, একটা কলমি শাক টেস্ট হিসাবে করছি। দেখেন কলমি শাকটাও কি সুন্দর হয়েছে। এটা প্রত্যেকটা প্লান্ট একদম ভালো আছে, দেখেন কি সুন্দর। আর এখানে এই যে ক্যাপসিকাম আছে, যেগুলি ক্যাপসিকামগুলি কিছু আজকে করব। আর এখানে আর একটা shosha আছে, আর এটা লাউ আছে এখানে। দেখেন কতটুকু জায়গার মধ্যে এত সুন্দর হয়েছে এটা। এটা হচ্ছে morich, এটাও গতকালকে repotting করেছি, ভিডিওটা আপলোড করা হয়নি, করব। আর এগুলিও করব, shosha, তারপরে এটা আর একটা লাউ, আর এখানে আরও কয়েকটা morich গাছ আছে। এখান থেকেই কয়েকটা morich নিয়ে রিপোর্ট করা হয়েছে গতকালকে। আর এই যে দুটো দেখছেন, এটা হচ্ছে পুঁই শাক, এটা হচ্ছে পুঁই শাক এগুলি। আর এগুলি হচ্ছে সবগুলি হচ্ছে morich গাছ, ঘোরালে দেখতে পারবেন। এটা কিছু ক্যাপসিকাম, আর এগুলি সব হচ্ছে chilli. আর এখানে দেখেন কজেটের কি সুন্দর ফুল আসছে, এই দুটোকে রিপোর্ট করতে হবে। আর এটা তো কজেটই হয়ে যাচ্ছে এই টুইসের মধ্যে, এটা তো মনে হয় পলিনেশন হচ্ছে, এই জন্য দেখেন এই কজেটটা কত বড় হচ্ছে অন্যগুলি থেকে। এটা তো মনে হয় কজেটই হয়ে যাবে। আর এখানে যেটা ওই যে হাইড্রোপনিক হিসেবে যে আমরা ট্রাই করছি ফার্স্ট টাইম, দেখেন কি সুন্দর ধনে গাছ হচ্ছে হাইড্রোপনিক এরিয়াতে, এবং কি সুন্দর রুট ডেভেলপ করছে নিচে, দেখতে পাচ্ছেন যে রুটগুলি কি সুন্দর ডেভেলপ করছে। একটু ফ্ল্যাশ দিয়ে দেখাই, বোঝা যাচ্ছে না গ্রিন হাউসের জন্য, বাইরে সূর্যের জন্য। তো এটা সুন্দরভাবে হচ্ছে এখানে। সো রাত্রবেলায় এখানে যেটা দেখছেন এগুলি হচ্ছে আপনার এই যে এগুলি হচ্ছে আপনার গ্রো লাইট। তো এই গ্রো লাইটে যে একটা, দুটো, তিনটা, চারটা, and it's connected, then it's connected with my solar charger.
এবং এই সোলার চার্জারে এটা এখন দেখেন চার্জ হচ্ছে। এটা সারা রাত্র জ্বলে, কোনো অসুবিধা হয় না, আরও চার্জ থাকে। আর এটা হচ্ছে এই সোলার প্যানেলের মাধ্যমে চার্জ হয়। এখানে মাত্র একটা না দুটো সোলার প্যানেল কানেক্টেড আছে, সবগুলি কানেক্টেড করিনি এখনও। সো এই আর কি। সো ওকে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো আমি আরও আপডেট দিব যে প্লান্টগুলি কীভাবে ডেভেলপ করছে। আর সোলার প্যানেল, আমি বড় একটা solar charge, solar power station কেনা হয়েছে, তো ওটা আসছে পোস্টে, তো ওটা আমি আপডেট ভিডিও দিব। সো ওটা দেখার জন্য আপডেট সাবস্ক্রাইব করবেন। And that's all for now. Okay.